আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা ঢাকা থেকে কোথায় কোথায় যান?
ঢাকা যাচ্ছে, বরগুনা যাচ্ছে।
বরগুনা কত টাকা করে নিচ্ছেন?
আমাদের বরগুনা ভাড়া নিচ্ছে হচ্ছে আমরা 900 টাকা।
900 টাকা। বিআরটি কত নির্ধারিত কত টাকা?
আর বিআরটি পার্টি
না, চার্ট দেখেন, চার্ট আছে তো,
বিআরটিতে চারটা আছে, চারটা চারটা দাও।
চারটা বের করেন। চার্ট আছে না? আমার কাছে তো লম্বা চার্ট আছে।
চার্জ ছাড়া আপনার টিকিটের দাম
কত টাকা নিচ্ছেন? 900। আপনার কাছে কার্বন কপি আছে না টিকিটের?
তো এগুলো তালা মারা, মেইন লোক তো চলে গেছে, বাসা চলে গেছে, গাড়ি সকালে ছিল, সকালে চলে গেছে।
বের করেন। কোথায় গেছেন? মানে এখন আর উনি আসবেন না। আসবেন কখন? রাত্রে। এখন তালাটা ভাঙেন। আপনি না ভাঙলে এখন আমরা ভাঙবো।
চলে গেছে, এটা আপনার দায়িত্ব না? কত রাখবেন কাছে?
1100। তালাটা ভাঙেন দয়া করে, হয় খুলেন অথবা ভাঙেন। আমরা একটু মনিটর চেক করতে চাই। আপনার নামে তো কমপ্লেন আছে, কমপ্লেন আছে, বেশি টাকা নিচ্ছেন। আপনার নাম কি? আপনি তো এখন দায়িত্ব আছেন, তাই না মেহেদি? আপনি তো এখন দায়িত্ব আছেন, কাছে আসেন। দেখেন তো এই টিকিট আপনাদের অন্য কারো এটা? হ্যাঁ, কত টাকা নিয়েছেন যেন? 1100 টাকা নিয়েছেন। কত নিয়েছেন? 1100 নিয়েছেন। আপনি কি বুঝতে পেরেছেন? বরগুনার মোবাইল ফোন রাখেন। এই টিকিট না, আরো অভিযোগ আছে। আপনি তো একজনের কাছে বিক্রি করেননি। জরুরি আসতে বলেন, অল্প সময় যদি আসতে পারে। কয়লান রোড কয় মিনিট লাগবে? আচ্ছা, 5 মিনিট।
ইয়ে হয়ে যায়, ফরিদপুর মাদারীপুর হয়ে যায়,
হচ্ছে বরিশালে।
বরিশালে ঢাকা টু বরগুনা বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া 897। আপনি নিয়েছেন কত? 1100 টাকা।
এরকম আরো নিছে
হ্যাঁ, সবার কাছ থেকে তাই নিয়েছে।
একজন দুজন কাছে নেয়। কেন ভাই?
পাটুরিয়া দিয়ে যায়, পাটুরিয়া, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, পটুয়াখালী।
হ্যাঁ,
রুট নাম্বার হলো 217।
আচ্ছা, হ্যাঁ, না বলেন কি, থামেন থামেন,
আমি ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে ভাড়া কত বিআরটিসি বলতে, বলছে 500।
না,
আমি বলছি আর 900 নিচ্ছে কেন? বলছে কি লাস্ট স্টপেজের ভাড়া নেওয়া হচ্ছে। আমি যাবো চন্দ্রদিঘলিয়া, কিন্তু উনি খুলনার পরেও যে স্টপেজ আছে ওই স্টপেজের ভাড়া।
থামেন থামেন। আপনি এখানে লিখে দিয়েছে কোথায়?
শ্যামনগর তো সাতটায়
হ্যাঁ,
সাতটা যাবেন কেন? আপনি কি চন্দ্রদিঘলিয়া?
আমি চন্দ্রদিঘলিয়া, হ্যাঁ হ্যাঁ, শেষের ভাড়াটা নিচ্ছি।
তাহলে গোপালগঞ্জের আগে, গোপালগঞ্জের আপনার শেষে ভাড়া নিছে ইমাদ পরিবহন।
না
জি জি, অন্য সময় কত নেয়? অন্য সময়
অন্য সময় আমি কখনো যাইনি।
না, এই যেটা নিয়েছে এটা বিআরটি নির্ধারিত ভাড়া
না, আমি ওনাকে জিজ্ঞেস করছি, উনি বলছে বিআরটি হলো 500, কিন্তু উনি আমার কাছে 900 নিচ্ছে। আমি তাহলে 900 নিচ্ছে কেন? তখন বলছে আমরা লাস্ট স্টপেজের ভাড়া
এটা কি আপনার এসি টিকিট?
না, না এসছি না।
এসি না, নন এসি,
ওটা ওই যে পুরাটা ঘোরা যাচ্ছে যে
নন এসি।
তো বেশি নিয়েছে।
হ্যাঁ, লাস্ট স্টপেজ, লাস্ট স্টপেজের ভাড়া নিয়েছে। ঠিক আছে, আমরা দেখি।
চন্দ্রদিঘলিয়া তো আপনার ইয়েতে
গোপালগঞ্জ, গোপালগঞ্জ থেকে আগে।
তাহলে 897 ভাড়া নিয়েছেন হচ্ছে 1100। এটা অপরাধ হয়েছে না হয়নি বলেন? অপরাধ হয়েছে। কত লেখেন নাম
এখানে তো মানে মেইন যে উনি হচ্ছে মেইন উনি আলাদা, উনি আসতেছেন।
আসতেছেন? আচ্ছা আসুন। কত দূর? কত দূর?
তো আসতেছেন।
হ্যাঁ, কত সময় লাগবে আর? দেখেন আপনি আসছেন, আপনি এখানে আছেন কেন? আপনি উনি উনি এবার আসেন।
চুপ করে দাঁড়িয়ে আছেন কেন?
দেখেন করে হলো, ঢুকেন, এবার ঢুকেন যান।
ওদিকে ঢোকেন, ওদিকে ঢোকেন, চুপচাপ দাঁড়িয়ে আছেন কেন? কারো।
Order food you love with Foodpanda. Download the app and order now.
সারা শব্দ দিচ্ছেন না, চুপ করে দাঁড়িয়ে আছেন। এটা খোলেন তো।
আপনি এগুলো তো বিক্রি করছেন কি?
হ্যাঁ,
এত দামে কতগুলো বিক্রি করছেন?
1100 আমাদের কুয়াকাটার গাড়িতে আমরা 1100 টাকা ডাইরেক্ট কুয়াকাটা পর্যন্ত যে আমাদের গাড়িটা যায়, সেটা আমাদের 1050 টাকা রেট, আমরা 50 টাকা
হ্যাঁ, লিখে দিয়েছেন টিকিটের গায়ে কি বলেন তো?
পারবো না।
লিখে দিয়েছেন কি?
বরগুনা।
বরগুনা।
তো
এটা এটা তাহলে মিস্টেক হতে
মিস্টেক হয়ে গেছে। আর আইনের ভাষায় মিস্টেক হচ্ছে এখানে আইনের ভাষায় অপরাধ।
মিস্টেক হয় আপনাদের।
দেখেন আপনাকে দেখাই, দেখেন তো কি লেখা আছে? বরগুনা লেখা আছে না? বরগুনা লেখা আছে।
জি, বরগুনা লেখা আছে।
কত টাকা নিয়েছেন লেখা আছে?
1100 টাকা।
1100 টাকা।
আপনার বরগুনার ভাড়া হলো 897 টাকা।
897। অপরাধ হয়েছে 897। নিয়েছেন কত?
1100 টাকা।
203 টাকা বেশি নিয়েছেন পার প্যাসেঞ্জার। অপরাধ হয়েছে?
না, পার প্যাসেঞ্জার তো একরকম ভাড়া হয় না আমাদের।
আরো বেশি নিয়েছেন অন্যদের কাছ থেকে,
না না না, আরো বেশি দিয়ে টিকিট কাটবো। আমাদের ম্যাক্সিমাম রেগুলার যাত্রী, তারা সবসময় আমাদের গাড়িতে যাতায়াত করে।
এই জন্য বেশি নেন সবসময়।
না না, সবসময় বেশি কেন দেবো? আমাদের এখান থেকে ভাড়া 800 টাকা।
ঈদের আগে কত নিতেন? এখন 1100 করলেন কেন?
এখন আমাদের গাড়ি তো এদিক থেকে শুধু যাচ্ছে, ওদিক থেকে কোনো যাত্রী আসতেছে না।
এই জন্য বেশি নিচ্ছেন।
এক সাইড যাত্রী হইতেছে।
এক সাইড যাচ্ছে হইতেছে,
জি।
তাহলে 1600 টাকা নিতেন।
না, 1600 টাকা কেন দেবো? 1600 টাকা বললে কি দিবে যাত্রী?
এক সাইড যেহেতু আপনি যেহেতু এক সাইড নিচ্ছেন।
যাত্রী তো 1600 টাকা ভাড়া দিবে না।
যাত্রী তো বিপদে পড়ে গেছে। 16,000 বললেও তিনি যাবেন, যেতে হবে।
না, যাত্রী বিপদে পড়ে যায়, গাড়ি তো আরো হাজার হাজার গাড়ি আছে।
আপনারা তো সারা বছরই ব্যবসা করেন, করেন না?
ওই যে আরেকজন মহিলা করতেছেন দেখলাম,
জি, করে
তাহলে সবসময় লাভে দিয়ে আবার ফেরত আসার সময় তো ওদিক থেকে ভর্তি হয়ে আসবে ঈদের পরে।
আর এখন তো
এভাবে তো ব্যালেন্স করতে হয়, এবং আইনে এরকম কোনো আলাদা করে বলা নেই যে আপনার এক সাইড থেকে ফাঁকা আসলে আপনি আরেক সাইডে ভাড়া বেশি দিতে পারবেন।
এটা তো মানে দ্বিগুণ তিনগুণ, এটা
আর এই যে ওখানে যে ভাড়া লিখছেন, ওখানে তো যে বরগুনার ভাড়া লেখা নাই, দেখা যাচ্ছে
বরগুনা লেখা
এটা সার্বিক পরিবহনের ভাড়া স্যার।
মাদারীপুর কালকিনি। আপনাদের ইয়ে কোথায়, মূল্য তালিকা কোথায়?
আপনার তালিকা কোথায়?
ইমরান ট্রাভেলস
আমাদের মূল্য তালিকাটা আসলে
আরেকটি অপরাধ, এটি আরেকটি অপরাধ করেছেন। এই যে মূল্য তালিকা দেননি, এইটি আরেকটি অপরাধ হয়ে গেছে। একটি নিয়েছেন বেশি, এই জানা
এটা আসলে আমাদের জানাবে।
জানা নাই, এটা আরেকটা ঠিক আছে।
নেই আরেকটি অপরাধ।
আমাদের নাই, আসলে আমাদের মেন কাউন্টারগুলো আছে,
আপনি আছে ওখানে, তাহলে ওখান থেকে আপনার জানাই নেই যে মূল্য তালিকা থাকতে হবে। এই দায় কার এখন? এই ভুলটা কার হয়েছে? আপনারা পরিচালনা করছেন, আপনাদেরই তো এটা দায়। আর আপনি এই ব্যবসার সাথে সংশ্লিষ্ট, আপনাকে তো জানতে হবে, জানতে হবে না? জেনে বুঝে দায়িত্ব নিয়ে আপনাকে এখানে টিকিট বিক্রি করতে হবে। এই গাড়ি ব্যবসার সাথে কি কি লাগবে সেটা ব্যবস্থা লাগিয়ে দেন, নাহলে বন্ধ থাকবে।
তাহলে আপনার কাছে অপরাধ মনে হচ্ছে না?
এই টিকিটে 200 টাকা ভাড়া বেশি গেছে।
203 টাকা বেশি নিয়েছেন।
এবং মূল্য তালিকাও নাই।
আপনাকে সতর্ক আর করবেন কিনা? এখন থেকে কি করবেন?
আপনি রেটটা জোগাড় করবেন, বিআরটিএ
এটা আছে।
মূল্য তালিকা দিবেন এবং ওই রেটের ভিতরে থাকবেন। বিআরটিএ নির্ধারিত যে ভাড়া, এই ভাড়ার ভিতরে আপনি নিতে হবে। এটা দিবেন?
নিতে বাধ্য।
মূল্য তালিকা এখনই দিবেন।
জি।
আপনাকে সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললেই বাড়িয়ে দেবো, যত বলবেন তত বেড়ে যেতে থাকবে, কথা বললেই বেড়ে যাবে।
মানা যায় প্রতিষ্ঠান বন্ধ থাকবে। না, হয়ে গেছে, জরিমানা প্রসেস করেন।
দ্রুত পরিষ্কার করেন।